খোলস ঝরার সকাল। সকালের আলো পুকুর স্পর্শ করল। ছোট ছোট বুদবুদগুলো আস্তে আস্তে উঠে এল। জল থেকে উকি দিল একটি ছোট জলপরী। এটা ছিল ড্রি, ছোট্ট ড্রাগনফ্লাই। আজ, ভেতর থেকে কেউ ফিসফিস করে বলল, এবং খোট, সময় এসেছে, এবং খোট। ড্রি পুকুরের চারপাশে তাকাল। এবং খোট, আমার কি সত্যিই বাইরে যাওয়া উচিত? এবং খোট, সে জিজ্ঞেস করল। ওয়াটার স্ট্রাইডার, স্কিপ, কাছে পিছলে গেল। এবং খোট, তুমি এটা করতে পারো, ড্রি। পৃথিবী অপেক্ষা করছে, এবং খোট। কিন্তু ড্রির হৃদয় তখনও কেঁপে উঠল। নলখাগড়া থেকে প্লপ নামের একটি ব্যাঙ কুঁচকে উঠল। এবং খোট, ভয় পেও না, ছোট্ট, এবং খোট। এবং খোট, উপরে ভয়ঙ্কর কিছু আছে, এবং খোট, ড্রি ফিসফিস করে বলল। প্লপ হেসে বলল, এবং খোট, একবার আমার জন্য এটা ভীতিকর ছিল, এবং খোট। ব্যাঙটি ধীরে ধীরে চোখ পিটপিট করল, শান্ত এবং দয়ালু। ড্রি ধীরে ধীরে খাগড়ার কাণ্ডে আরোহণ করল। নিচের জল আরও ছোট হয়ে গেল। একটা ছোট্ট মাছ মুখ টিপে ধরে হাসতে হাসতে বেরিয়ে এল। এবং খোট, আরে ড্রি, উড়ে যাওয়ার সময় আমাদের ভুলে যেও না, এবং খোট। ড্রি মৃদু হেসে বলল, এবং খোট, যদি কখনো উড়তে পারি, এবং খোট। বাতাসটা নতুন এবং ঠান্ডা অনুভূত হচ্ছিল। তার ভেজা খোলস ফেটে যেতে শুরু করে। অদ্ভুত লাগছিল, নিজের একটা অংশ হারানোর মতো। স্কিপ ফিসফিস করে বলল, এবং খোট, এটা তোমার পুরনো স্বভাব, ড্রি, এবং খোট।
এবং কোট, তোমার ডানা ভেতরে অপেক্ষা করছে, এবং কোট। ড্রি আরও জোরে ধাক্কা দিল, ভয় কাঁপতে কাঁপতে। একটা মৃদু শব্দ, কর্কশ, বাতাস ভরে গেল। দুটি ভেজা ডানা খুলে গেল, সূর্যের আলোয় জ্বলজ্বল করছিল। বাতাস তাদের আলতো করে, উষ্ণ এবং সদয়ভাবে স্পর্শ করল। ড্রি হাঁপিয়ে উঠল, এবং কোট, ওরা আমার, এবং কোট। সে হালকা বোধ করে খাগড়ার উপর বিশ্রাম নিল। ব্যাঙ আর মাছ চুপচাপ নিচের দিকে তাকিয়ে রইল। এবং কোট, উড়তে কি ক্ষতি হবে? এবং কোট, ড্রি জিজ্ঞেস করল। এবং কোট, শুধুমাত্র প্রথমবার, এবং কোট, প্লপ বলল। এবং কোট, তাহলে মনে হয় মুক্ত হওয়া, এবং কোট। ড্রি একবার তার ডানা ঝাপটাল। বাতাস তাকে একটু উপরে তুলে নিল। সে টলমল করল, আতঙ্কিত হল, তারপর স্থির হল। এবং কোট, ওহ, পৃথিবীটা বিশাল, এবং কোট, সে চিৎকার করে উঠল। নিচে, পুকুরটি স্বপ্নের মতো ঝিকিমিকি করছিল। সে লিলি আর ব্যাঙের উপরে আরও উঁচুতে উঠল। আকাশে ড্রাগনফ্লাই তাকে স্বাগত জানাল। এবং কোট, স্বাগতম, ড্রি। তুমি পেরেছ, এবং কোট, তারা গেয়ে উঠল। সে অনুভব করল বাতাস তার ভয়কে দূরে সরিয়ে নিচ্ছে। নিচের পুকুরটি মৃদুভাবে উল্লাস করল। বাতাস থেকে ড্রি তার পুরনো খোলসটি দেখতে পেল। এটি খালি পড়েছিল, রোদে জ্বলছিল। সে মৃদু হেসে বলল, এবং কোট, ধন্যবাদ, আমাকে বুড়ো করে দাও, এবং কোট। তারপর সে আকাশে উড়ে গেল, উজ্জ্বল এবং শক্তিশালী। অবশেষে সে বুঝতে পারল, বৃদ্ধি মানে ছেড়ে দেওয়া।